নমস্কার, MaxVideoর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 15 অফ মার্চ, শনিবার। এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই 15-20 মিনিট আগেই ঘুম থেকে উঠল। ঘুম থেকে উঠে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছে। আর এবার ওকে ব্রেকফাস্ট করিয়ে দেব। আর আজকে সকাল থেকেই বেশ ভালো গরম পড়েছে। এ কদিন সকালের দিকে খুব সুন্দর হাওয়া চলছিল, আজকে আর সেই হাওয়াটা চলছে না। আর এদিকে আমি সকালের অধিকাংশ কাজই সেরে নিয়েছি। তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে তারপর আমাদের জন্য ব্রেকফাস্ট বানাবো, ধানিকে স্নান ধান করাবো, ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রাখবো। কি বাবা, রাখো ওখানে রেখে দাও তোমার, রাখো। হ্যাঁ বাবা,
মামা ব্রেড খাবে।
না বাবা, ব্রেড এখন নয়, আগে তোমার খাবারটা খেয়ে নাও তারপরে। হ্যাঁ, একটু পরে দেবো। চলো এসো, চলো। তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে ব্রেড টোস্ট আর চা বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমার এদিকে যে কাজগুলো ছিল সেগুলোই সব সারছি। আর এখন তুলতুল আর তুলতুলের বাবা গেল রং খেলতে। সকাল সকাল আজকে সকলে রং খেলা শুরু করে দিয়েছে। গতকালকের তুলনায় আজকে সকলে রং খেলছে বেশি। চলো মামা, স্নান করে নেবে বাবা, চলো। ধান্তু, দাঁড়া, আগে বুনুকে স্নান করিয়ে দিই, তারপর তোকে করাবো। চলো। হয়েছে খেলা হয়েছে? তখন ও ঘরে বিছানাপত্রটা গুছিয়ে রেখে ধানিকে স্নান করাতে নিয়ে গেলাম। ধানিকে যখন স্নান করাচ্ছিলাম তো তার কিছুক্ষণের মধ্যেই তুলতুল রং খেলে ঘরে আসলো। তো ধানিকে স্নান ধান করিয়ে ছাদে দিয়ে এসে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়ে তারপরে আমি গেছিলাম স্নানে। আমি স্নান ধান সেরে এই সবেমাত্র উঠলাম।
সকালে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসেছি, আর এখন যে জামা কাপড়গুলো কাচলাম সেগুলো সব ব্যালকনিতে মেলেছি। আর এখানে আমি আমার জন্য একটু আদা দিয়ে রচা বানিয়ে নিয়েছি, আর তার সাথে কিছু টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি। এই দিয়ে ব্রেকফাস্টটা সেরে তারপর যাব দুপুরে রান্না বান্নার দিকে।
পিন।
হ্যাঁ মা, পিন আমার হাতে আছে, এই যে।
পিন কোথা?
হাত দিও না বাবা, ফুটে গেলেই রক্ত বেরোবে না মা, এটা নিতে নেই। হ্যাঁ ব্যথা লাগবে, চলো।
আবার মামা ব্যথা লাগবে।
হ্যাঁ বাবা ব্যথা লাগবে, তুমি ওইটা নিয়ে খেলা করো, ঠিক? চলো আমি ভাতটা বসাই, সব গুছিয়ে নিই। তখন আমি চা টোস্ট বিস্কিটটুকু খেয়ে সকালের কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে তুলতুলকে ফলটুকু খাইয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। সবেমাত্র ভাতটা হলো। এবার ভাতের মধ্যে থেকে সব সেদ্ধগুলো বের করে মেখে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নেব। তখন ভাত থেকে সব সবজিগুলো বের করে সব সেদ্ধগুলো মেখে নিয়ে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। এখানে আছে ভাত, আলু সেদ্ধ মাখা, আলু করলা মাখা, আর এখানে আছে আলু পটল মাখা আর মুগের ডাল সেদ্ধ। এখন বাজে 2:35। আর তখন ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 1:30টার মধ্যে আজকে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর ওর হাত মুখটা ধুয়ে প্রতিদিনের মতন আজকেও ঘুম পাড়ানোর জন্য যেই বেডে নিয়ে এসেছি সঙ্গে সঙ্গে শুরু হলো বায়না, বাবার কাছে ঘুমাবে, বাবার সাথে গল্প করবে। তো গেল বাবার কাছে। প্রায় আধ ঘন্টা 40 মিনিট তুলতুলে বাবা ঘুম পাড়ানোর চেষ্টা করলো, কিছুতেই বাবার কাছে ঘুমালো না, ওই গল্প বক বক করছিল। তারপর আমি আবার ওকে নিয়ে এসে শোয়ালাম। এই কিছুক্ষণ আগে 15-20 মিনিট আগেই তুলতুল ঘুমালো। এক একদিন এত দুষ্টুমি করে না কি বলবো। ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে বাসন কুসনগুলো সব মেজে ধুয়ে রেখে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি।
লাঞ্চটা সেরে তারপর আর বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো সব সারবো। তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ছাদে গেছিলাম জামা কাপড়গুলো তুলতে। জামা কাপড়গুলো তুলে ঘরে এসে সেগুলো ভাঁজ করে আপাতত টেবিলের ওপর রেখে দিয়েছি, পরে জায়গা মতো রাখবো। তার সাথে আরও কিছু আনুষঙ্গিক কাজ ছিল, সেগুলো সব সেরে নিয়েছি। আর এবার একটু রেস্ট নেব, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই তুলতুল ঘুম থেকে উঠে যাবে। Good evening. এখন বাজে 7:10। আর তুলতুল আজকে বিকেলে ওই 4:45 5টা নাগাদ ঘুম থেকে উঠল। আর ঘুম থেকে উঠে হাত মুখটা ধুয়ে একটু জল খেয়ে বাবার সাথে ঘুরতে গেছিলো। আসলে ঘুমোতে যাওয়ার আগে তুলতুলের বাবা বলেছিলেন যে তুই এখন ঘুমা, ঘুম থেকে উঠলে তোকে ঘুরতে নিয়ে যাব। তো সেটা ওর মনে ছিল, তাই ঘুম থেকে উঠেই সোজা বাবার কাছে যে ঘুরতে নিয়ে চলো। যাই হোক, ঘোরাঘুরি করে তো এই 6টা 15-20 নাগাদ বাড়ি ফিরলো। ততক্ষণে আমি বিকেলের টুকিটাকি যা কাজ ছিল সেগুলো সব সারলাম। আর তুলতুল আর তুলতুলের বাবা বাড়ি ফেরার পর তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। তুলতুলের বাবাকে গতকালকের মতন আজকেও ওই ছোলা বাদাম একটু ভেজে চা দিয়ে টিফিন দিলাম। দেখি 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 দেখি, চল আমার সাথে যোগা করবি, চল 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 চল, ওঠ, উঠে পড়, ওঠ শিগগিরই। না কেন তাহলে? আর ডি ফর হ্যাঁ, নাকে হাতে পেনের কালি
দো। পেনকালি।
কি করে লাগলো?
লাগলো।
হ্যাঁ চলো স্ট্রেট লাইন ড্র করো, চলো সুন্দর করে করবে কিন্তু। হ্যাঁ গরম লাগছে?
গরম লাগছে।
ফ্যান চালিয়ে দেবো?
ফ্যান চালিয়ে দেবো। ফ্যান চালিয়ে দেবো।
আচ্ছা তুমি লিখে নাও, দিচ্ছি।
এদিকে এসো, তুমি এদিকে এগিয়ে এসো। কি খুঁজছিস? ওখানেই বস, ওখানেই বস, ওখানে বসে লেখ, লিখে নে। আমি ফ্যান চালিয়ে দিচ্ছি, চল। দেখ ফ্যান চলছে, এবার লেখ, ফট করে লিখে নে বাবা। আচ্ছা ঠিক আছে, তুমি এই জলের গ্লাসটা নিয়ে যাও তো মা, জলের গ্লাসটা নিয়ে টেবিলে রাখো তো, যাও, দু হাতে ধরো নাহলে পড়ে যাবে। না যাও, রেখে এসো আগে, তারপর নিয়ে যেও ওটা টেবিলে রেখে এসো। আমি তোমার খাবারটা নিয়ে যাচ্ছি। এখন বাজে 10টা 10। আর তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে ও ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে কিচেনে এসে তুলতুল আর ধানির জন্য রুটি বানিয়ে দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। এবার ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেব। রেখেছো? হ্যাঁ গুড। এবার চেয়ারটা নিয়ে এসো বাবা, চেয়ারটা নিয়ে এসো, বসো। আমি ততক্ষণে ধানিকে খেতে দিই। এখন বাজে 12টা 5। আর প্রতিদিনের মতন আজকেও তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে তুলতুলকে খাওয়ানোর আগে ওকে দু একটা কাজ করতে বলেছিলাম, তো দেখলাম কাজগুলো বেশ উৎসাহ সহকারে করলো। যেমন ওর খাবার জলের গ্লাসটা টেবিলে নিয়ে এসে রাখা, তারপর যে চেয়ারটায় বসে ও খাবার খায় সেই চেয়ারটা নিয়ে গিয়ে টেবিলের সামনে রাখা। তুলতুলের মুড যদি ঠিকঠাক থাকে তাহলে মাঝে সাঝে এই ছোটোখাটো কাজগুলো ও করে। আর যেদিন মুড বিগড়ালো সেদিন তো ওকে দিয়ে কোনো কাজই করানো যাবে না, কাজ তো দূরের কথা, কোনো কথা ওর কানে ঢুকবে না, ও তখন শুনতেই পাবে না কিছু। আর গতকালকে তো তুলতুল জল দিয়ে ঘরে বসে আমাদের সাথে হোলি খেলেছিল, আর আজকে তুলতুল বাইরে গিয়ে রং দিয়ে হোলি খেলে তারপর ঘরে এসেছে। আসলে আজকে ঘুম থেকে ওঠার পর তুলতুলের বাবা তুলতুলকে নিয়ে ব্যালকনিতে একটু দাঁড়িয়েছিল, আর ঠিক সেই সময় আমাদের পাড়ার যত ছোট ছোট বাচ্চারা আছে তারাও ওখানে রং খেলছিল। এবার ওদের দেখে তুলতুলের সে কী আনন্দ, ও যাবে রং খেলতে। তো ওকে আবার তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে ওর হাতে পায়ে মুখে একটু ভালো করে তেল মালিশ করে দিলাম, যাতে রঙটা সহজেই উঠে যায়। তারপর বাবার সাথে গেল রং খেলতে, তবে বেশিক্ষণ নয়, 8-10 মিনিট মতোই খেলেছে, খেলে ঘরে চলে এসেছে। আর ওই 8-10 মানে ওই সেই সময়ই যদি যেতে না দিতাম তাহলে কান্নাকাটি বায়না অনেক কিছু শুরু হয়ে যেত। ওই যে 8-10 মিনিট খেলেছে তাতেই ওর সারাদিনের আনন্দ।
যাই হোক, বাড়ি আসার সাথে সাথে ড্রেসটা চেঞ্জ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছিলাম। বাচ্চারা রং খেলবে আর আনন্দ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এক তো শরীরটা ঠিকঠাক থাকে না, সর্দি কাশি কিছুতেই তো কমছে না। দুদিন ঠিক থাকছে, তারপরে আবার কাশি শুরু হচ্ছে, আবার দুদিন ঠিক থাকছে, আবার কাশি শুরু হচ্ছে, এ একটা ব্যাপার। আর তার থেকে বড় ব্যাপার হলো পরীক্ষা। ও পরীক্ষার কিছুই বুঝবে না, পরীক্ষায় কী লিখলো সেই নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই, লিখলো লিখলো, না লিখলো না লিখলো। কিন্তু যেহেতু পরীক্ষায় একটা ডেট দিয়েছে কি এই ডেটে এই পরীক্ষা, মানে কমসে কম ওই ডেটটায় উপস্থিত থাকাটা জরুরি। কারণ তুলতুলের যা বয়স, এখন ওই পরীক্ষা সম্বন্ধে বোঝা ওর পক্ষে সম্ভবও নয়, আর ওকে বললেও ও বুঝতেও পারবে না। তাই সেই নিয়ে আমি অত মাথা ঘামাই না। কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে তো অন্তত ওই দিনগুলোতে উপস্থিত থাকুক, তাহলেই হবে। সেদিনকেই বলছিলাম না যে এবার পরীক্ষাটা এত লম্বা টেনেছে, ছোট বাচ্চাদের এত দিন ধরে পরীক্ষাটা নেওয়াটা ঠিক নয়। কারণ অসুস্থ হওয়া আছে, তারপর কেউ ঘুরতে যাওয়া, তারপরে এই যে হোলি, হোলিতে মানে ওদের স্কুলের অধিকাংশ বাচ্চাই এরকম আনন্দ করতে পারেনি। কেন প্রত্যেকটা গার্জেনই বলবে বেশি রং না খেলতে, কেন রং খেললেই ঠান্ডা লাগবে, অনেকের অ্যালার্জি, অনেক কিছুই হয়। তাই হোলিতেও এবার বাচ্চারা ঠিকঠাক আনন্দ করতে পারলো না। আর এই পরীক্ষার জন্য এবার তো আমরা গ্রামেও যেতে পারলাম না। আগামীকালকে তুলতুলের বাবা গ্রামে যাবে, যেহেতু গ্রামে আগামীকালকে ওই ঘাটের কাজ আছে, আর পরশু দিন আছে শ্রাদ্ধ। কতবার করে ফোন করে সবাই জিজ্ঞাসা করছে, বলছে, কিন্তু আমি নিরুপায়, ওরকমভাবে যাওয়া যাবেও না। তবে গতকালকের তুলনায় আজকে তুলতুল খুব আনন্দ করেছে। এই যে এক্ষুনি বললাম না, ওইটুকু সময় রং খেলেছে, কিন্তু সারাটা দিন তাতেই ও খুব খুশি। আর তুলতুল এদিকে মাথা করে শুয়েছিল, মানে ঘুমালো যখন তখন এদিকে মাথা করে শুয়েছিল। ওর এতটাই গরম লাগছে, উঠে বালিশটা নিয়ে আবার ওইদিকে শুয়েছে। এমনিতেই তো সারা রাত পুরো বিছানাটা ঘুরতে থাকে, ঘড়ির কাঁটার মতন সমানে ঘুরবে। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই তাহলে রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.